থামানো যাবে না।
আসিফ নজরুলের চামড়া, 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 আসিফ নজরুলের চামড়া।
প্রিয় বন্ধুগণ, আমরা বলতে চাই, ভিপি নূরের উপরে আওয়ামী ফ্যাসিস্ট ছাত্রলীগ, যুবলীগ কমপক্ষে 25 বারের মতো হামলা চালিয়েও তাকে রুখতে পারেনি। আমরা এই নব্য স্বাধীন দেশে জুলাই যোদ্ধার উপরে এরকম বর্বরোচিত হামলা কোনো ক্রমেই মেনে নেব না। আমরা প্রয়োজনে এই বগুড়ার থেকে তীব্র আন্দোলন গড়ে তুলব। আপনারা ইতিমধ্যে জেনেছেন, আজকে বিকেল 5টায় সর্বদলীয় ছাত্র ঐক্য, বিশেষ করে ছাত্র অধিকার পরিষদ, ছাত্রদল, ছাত্র শিবির, এনসিপির ছাত্র সংগঠন, গণতান্ত্রিক ছাত্র সংগঠন সহ অনেকে একটি ভিপি নূরের বিরুদ্ধে হামলার প্রতিবাদে একটি কর্মসূচি ঘোষণা করেছেন। আমরা আপনাদেরকে সেই কর্মসূচিতে যোগ দিয়ে কর্মসূচি সফল করার আহ্বান জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, আজকে আমরা এই ভিপি নূরের বিরুদ্ধে এই তীব্র হামলার প্রতিবাদে আজকে এই ঐতিহাসিক সাতমাথায় দাঁড়িয়ে এই হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, সেই সাথে আমরা দাবি করছি, ভিপি নূরের উপর হামলাকারীরা যাতে 24 ঘন্টার মধ্যে গ্রেপ্তার হয়ে কারাগারে যায় সে ব্যবস্থা করতে হবে। সেই সাথে এই অথর্ব অকার্যকর স্বরাষ্ট্র উপদেষ্টার আমরা পদত্যাগ দাবি করছি। সেই সাথে আইন উপদেষ্টা সহ যারা এই সরকারের কোনো কাজে আসছে না, আমরা তাদেরও পদত্যাগ দাবি করছি। আপনাদেরকে মনে রাখতে হবে, এই সরকার জুলাই আন্দোলনের ফসল। এই সরকার ফ্যাসিস্ট শেখ হাসিনার বিদায়ের পরে এদেশের আন্দোলনের ছাত্র জনতার মনোনীত সরকার। এই সরকারকে অবশ্যই জুলাই স্পিরিটকে ধারণ করে তাদেরকে এদেশ পরিচালনা করতে হবে। কোন ক্রমেই কোন ফ্যাসিস্টের রক্ষা যদি এই সরকার করে, তাহলে দেশের জনগণ মেনে নেবে না।
আগুন জ্বালো, চালো রে চালো, আগুন জ্বালো, চালো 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 রে চালো, চালো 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 রে চালো। এর উপর হামলা কেন? প্রশাসন জবাব চাই। এর উপর হামলা কেন?
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার।
আমরা শেষে বলতে চাই, আমরা গতকালের এই বর্বরোচিত হামলা পাকিস্তানের ভয়াবহ হামলার থেকেও তীব্রতর। তারা কোন আক্রোশের কারণে, কোন তাদের খায়েশ পূরণের কারণে ভিপির উপরে হামলা করেছে, এটি দেশবাসী জানতে চায়। আমরা পরিশেষে এই ন্যাক্কারজনক হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়ে এবং হামলাকারীদের দ্রুত গ্রেপ্তার এবং শাস্তির দাবি জানিয়ে আমি আমার এই বক্তব্য শেষ করছি। জনতার অধিকার আমাদের অঙ্গীকার। ভিপি নূরের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। ভিপি নূরের ভয় নাই, ভিপি নূরের উপরে হামলা কেন? প্রশাসন জবাব চাই। নূরের উপর হামলা কেন? ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।